এই লকডাউনের ভিতরে আমি বাজার সদাই করতে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় বেশ ভালো আছি। আর লকডাউনের পরে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এতদিন তো নেট ছিল না, আর এমনিতেও আমার ভিডিও দেয় নিয়মিত ভিডিও আপলোড করা হয় না। আর এই যে আমি যেহেতু আমি একা থাকি, আমার সব কাজকর্ম আমি নিজে করতে হয়। আর এদিকে আমি এই আতঙ্কের ভিতরে একটু বাইরে গেলাম, যেহেতু খেতে হবে বাচ্চাদেরকে, বাচ্চাদের জন্য রান্না বান্না করতে হবে। আর বাজারে গেলাম, বাজার থেকে কি কি আনলাম সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে এখানে আমি ছোটো মাছ নিয়ে আছি, আর এই মাছটা অনেক দিন পর নিয়ে আসলাম। সাথে নিয়ে আসলাম আমাদের জাতীয় ফুল শাপলা। শাপলাটা তো বর্ষাকালেই বেশি পাওয়া যায়, তবে অন্যান্য সময় পাওয়া যায় না, বর্ষার সিজনে থাকে আর কি শাপলা। আর এ শাপলার এই বর্ষার সিজনে এই ফার্স্ট টাইম আমি এই শাপলাটা নিয়ে আসলাম। যাই হোক, তার সাথে নিয়ে আসলাম আরেকটা মাছ, আর সে মাছটা অনেক তাজা তাজা ছিল, ভাবলাম নিয়ে নিই। আর সে মাছটা হচ্ছে সেও মাছ। আর সেও মাছটা নিয়ে আমি কুটা বাছাও করা শুরু করেছি। আর এদিকে তার আগে আমি শাপলাটা কুটা বাছা করতে বসে গেলাম। আর শাপলাটা তো কুটা বাছা করতে অতটা ঝামেলা নেই, যেহেতু শুধু আঁশটা লম্বা লম্বি করে টেনে নিলেই হয়ে যায়, আর মাঝখান থেকে ছোট ছোট সাইজ করে ভেঙে নিলেই হয়ে যায়, এটা আমরা সবাই জানি। তারপরে একটু বললাম। আর বন্ধুরা, এই লকডাউনে কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের তো কিছু সময় ছাদে, কিছু সময় বাসায়, এভাবে সেভাবে কাটছে। ভাবলাম মাছটা তো কুটা বাছা করব, তার আগে শাপলাটা কুটা বাছা করে নিই। আর এই যে শাপলাটা কুটা বাছা করে আমি এখানে ভাজি করতে বসিয়ে দিলাম। যেহেতু শাপলাটা কুটা বাছা করতে ভাজি করতে অতটা সময় লাগবে না, যেহেতু লকডাউনের কারণে আমার বাসায় টিচারও এখন একটু আর্লি চলে আসে, সে কারণে আর কি সবটা আমি একটু তাড়াহুড়োর ভিতরে কাজটা করতে হয়। অনেকটা দিন টিচার আসে নাই এই লকডাউনের কারণে, দেশের পরিস্থিতির স্বাভাবিক হয় নাই সে কারণে। যাই হোক, এখন তো মানিয়ে নিয়ে চলতে হবে। আর এখন টিচার আসতে আসা শুরু করেছে। আর এই যে এখানে আমার শাপলা ভাজিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আর একটুখানি হয়ে গেছে। আর এ ফাঁকে আমি ভাজিটা করার পর আমি এ ফাঁকে মাছটাও কুটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন চেও মাছটা, আর আমি তো চেও মাছ নামে পরিচিত আমাদের কাছে, আর কেউ কোন কোন জেলায় কী নামে এই মাছ পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে অনেকটা মাছের তেলও ছিল, মাছের ডিমও ছিল। আমি সবটা একসাথে মিক্সার করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে তারপরে ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি সবটা তো যেহেতু শাপলাটাও ভাজি আর চেও মাছটাও ভাজি, সে কারণে ঝোলের জন্য আমি এখানে কিছু সবজি রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি রুই মাছের পেটির অংশ নিয়েছি। আর এখানে আমি পেটির অংশগুলো ম্যারিনেট করে এখন ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর এক এক করে আমি উল্টে পাল্টে একটু হালকা এপিট ওপিট ফ্রাই করে নেব। আর আসলে শুকনো শুকনো খাওয়া যায় না যদি একটু ঝোল না হয়। আর আমি যেটা দিয়ে রান্না করব সেটা হচ্ছে শসা আর আলু, এগুলো মিক্সার করে তারপরে রান্না করব। ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এগুলো কুটা বাছা আপনাদের মাঝে শেয়ার করি নাই, সবটা যদি শেয়ার করতে যাই অনেকটা বড় হয়ে যাবে। আজকে যেটা বলতে গিয়েছিলাম, আজকে কতটা ভয়ে ভয়ে আমি বাইর হলাম সেটা একমাত্র আমিই জানি। যাই হোক, এখন এদিকে আমি মাছটা একটু উল্টে পাল্টে নিলাম। আর এর ভিতরে আমি শুকনো উপকরণগুলো একটু পানি দিয়ে মিক্সার করে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবটা দিয়ে একটু জিরে মশলার গুঁড়া দিয়ে একটু মিক্সার করে নিয়েছি। আর এরকমটা যদি করে পাঁচ মিনিট রেস্টে রাখা হয় তাহলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর যেমনটা গরম পানি ইউজ করলে আর কি তরকারির টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে এখন আমি শুকনো উপকরণগুলো কষিয়ে তারপরে এখানে সবজিটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর ওরকম যদি গরম তেলে দেওয়া হয় তাহলে পোড়া পোড়া হয়ে যায়। যাই হোক, একটা আমরা সবাই জানি, তারপরে একটু আপনাদের সাথে আমারটা শেয়ার করলাম। আর এই যে এখন আমি সবজিটা উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিতেছি। কিছু কিছু মাছ মাংস সবজি একটু ভালো করে কষিয়ে নিলে তরকারির টেস্টও ভালো আসে। আসলে এমন এমন কিছু টেকনিক আছে যেটা করলে তরকারির টেস্ট ভালো আসে, মাছ মাংস টেস্ট ভালো আসে। আর এই যে এখানে আমি এখন কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটা অতটা দেওয়া লাগবে না, যেহেতু এখানে সবজি আছে শসা, আর শসাতে অনেকটা পানি থাকে, আর সে কারণে অতটা পানি দেওয়া লাগবে না। আজকে মনে হয় মরিচের পরিমাণটা বেশি হয়েছে, অনেকে টকটকে লাল হয়ে গেছে। যাই হোক, একটু ঝাল বেশি হলে তো আমার মেয়ে টোটালি পছন্দ করবে না। আর এই যে এখানে আমি মাছের পেটিগুলো এখন দিয়ে দিতেছি এক এক করে। যখন সবজিটা ফিফটি পার্সেন্ট হয়ে আসছে ওই পর্যায়ে আর কি আমি মাছটা দিয়ে দিলাম। আর এইভাবে আমি মাছটা এক এক করে সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি ধনিয়া পাতাটা দিয়েছি। আর ধনিয়া পাতাটা কোনটা দিয়েছি সেটা হয়তো অনেকে দেখে বুঝে গিয়েছেন। আর এখানে আমি বিলেতি ধনিয়া ধনিয়া পাতা দিয়েছি। আর এই যে এখন আমি তরকারির ফাইনাল লুকটা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম।
আর এই যে দেখতে পাচ্ছেন চুলাটা অফ করে দিয়ে এখন একটু ভাবলাম আপনাদের সাথে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর দেখতে দেখতে ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।